ত্রিপুরা সরকারি কর্মচারীদের চাকরির প্রথম দশ বছর বা সতেরো বা পঁচিশ বছর পর এসিপি দেওয়া হতো আগে, কিন্তু দুই হাজার সতেরো সালে পে অনুযায়ী বা সপ্তম বেতন কমিশন অনুযায়ী এসিপিকে তুলে এমএসএপি করা হয়েছে, যার ভিত্তিতে আগে যেখানে দশ বছর চাকরি করার পর একটা গ্রেডেশন দেওয়া হতো বা গ্রেড পে চেঞ্জ হতো, অর্থাৎ যারা বাইশশো ছিল তারা চব্বিশশো হতো, যারা চব্বিশশো ছিল তারা আঠাশশো হতো, যারা আঠাশশো তারা বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো থেকে আটচল্লিশশো grade pay grade pay change হতো দশ বছর পর, এরপর সতেরো বা পঁচিশ বছর পর। কিন্তু দুই হাজার সতেরো সালে পে রিভিউ মূলে সেই যে গ্রেড পে চেঞ্জ হওয়ার বিষয়টা সেটা উঠে গেছে। এরপর এমএসএমই দেওয়া হয়, অর্থাৎ মাত্র একটা এমএসিপি যেটা বলে মাত্র একটা ইনক্রিমেন্ট দিয়ে কর্মচারীদের মানে বলে দেওয়া হয় তোমরা তোমাদের দশ বছরের বেনিফিট পেয়ে গেছো। কিন্তু সেন্ট্রালে যখন সপ্তম বেতন কমিশন চালু হয়, সপ্তম বেতন কমিশন কিন্তু এমএসিপি ছিল বা এমএসিপি আছে, কিন্তু সেখানে কিন্তু গ্রেড পে চেঞ্জ হয় বা সেন্ট্রালে কিন্তু গ্রেড পে চেঞ্জ হয় বা এমএসিপি অনুযায়ী আমাদের লেভেল চেঞ্জ হয় সেন্ট্রাল সরকার মানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু সেটা চেঞ্জ হয় না। এটা একমাত্র একটাই রিজন, বিগত সরকার যে ছিল সরকারের বঞ্চনা বা বিগত সরকারের দলিলের জন্য। এখানে যে নিউজ বা আর্টিকেল যেটা আমরা দেখতে পাচ্ছি, আঠারোতে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক পালাবদলের জন্য সরকারি কর্মচারী ও পেনশনারদের সপ্তম বেতন কমিশন প্রদান ইস্যুটি অন্যতম মুখ্য কারণ ছিল মনে করে রাজ্যের রাজনৈতিক বিশ্লেষকরা। বিধানসভা নির্বাচনে কেন্দ্রভিত্তিক যে পোস্টাল ব্যালট হিসাবে দেখা গেছে উনষাটটি, অর্থাৎ একটা অর্থাৎ নির্বাচন হয়নি একটা যেটা চললাম মধ্যে সাতান্নটি কেন্দ্রে বিজেপি ও সহযোগিতা এগিয়েছিল। এতেই বোঝা যাচ্ছে যে পোস্টাল ব্যালট তো সব তো সরকারি কর্মচারীরা ভোট দেয়, অনেকে মুখ ফিরিয়ে নিয়েছিল অষ্টম বামপন্থী সরকারের দাবি থেকে। প্রায় পঁচানব্বই শতাংশ কর্মচারী পেনশনার তার পরিবারের সদস্য সদস্যরা ভোটই একতরফা গেরুয়া শিবিরের পরিপক্ষে গিয়েছিল। রাজনৈতিক পালাবদলের জন্য রাজ্য সরকারের কর্মরত চাকরিজীবীরা প্রকৃত অর্থে পেলেন কতটুকু? বাস্তবে দেখা গেল যে শুধুমাত্র এমএসিপির জন্য বেসিক পেতে কেন্দ্র রাজ্য সরকারি কর্মচারীদের বেতনের ফারাক রাজ্যের সরকারি কর্মচারীদের প্রতি মাসে বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। রাজ্য সরকারি কর্মচারী আগে চাকরি দশ বছর, সতেরো বছর, পঁচিশ বছর পর তিনটি গ্রেডেশন পেত, যেটাকে বলা হয় এসএপি। এর ফলে কর্মচারীরা বেতনের পে ম্যাট্রিক্সের উপর তিন শতাংশ ইনক্রিমেন্ট পেতেন এবং পূর্ববর্তী লেভেলের জন্য নির্ধারিত পে ম্যাট্রিক্সের আওতাধীন হয়ে বর্ধিত পের অধিকারী হতেন, অর্থাৎ গ্রেড পে চেঞ্জ হতো। কেন্দ্রীয় সরকার বেতন কমিশন সুপারিশ অনুসারে এর নাম বদল করে এমএসিপি করেছে, এমএসিপিএস করেছে। কিন্তু কেন্দ্র সরকার নাম বদল করলেও এর জন্য আর্থিক সুবিধা দেওয়ার ক্ষেত্রে কিন্তু বঞ্চনা করেনি। অর্থাৎ আগে যে কেন্দ্রীয় সরকারের দ্বারা গ্রেডেশন চেঞ্জ হতো দশ বছর পর, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার অধীনে এখনও কিন্তু সেই গ্রেডেশন প্রথা আছে। এমএসিপি ভিত্তিতে কিন্তু সিস্টেমটা সেই রকমই যে দশ বছর পর লেভেল বা গ্রেড গ্রেড পে চেঞ্জ হবে। কিন্তু ত্রিপুরায় দুই হাজার সাত সতেরো সালে বাম সরকারের লাগু করা বেতন কাঠামোতে এমএসিপির নাম বদলে যে এমএস এমএসিপিএস করেছে তা অতি কৌশলে অমানবিক। শুধুমাত্র তিন শতাংশ ইনক্রিমেন্ট দিয়ে অন্য সব সুযোগ সুবিধা নিয়ে ছিনিয়ে নেওয়া হয়। দু হাজার সতেরো সালে পনেরো জানুয়ারি তারিখে তৎকালীন অর্থ দপ্তর বিশেষ সচিব এস ডাংলং স্বাক্ষরিত নোটিফিকেশন মূলে বলে দিয়েছিল, the financial upgradation due to entitlement of M A C P shall involve granted one increment exceeding rate the existing level of pay matrix। মানে তুমি যে লেভেল বা যে গ্রেডেশনে আছো, ওই গ্রেডেশনে একটা খালি মাত্র ইনক্রিমেন্ট দেওয়া হবে, এই গ্রেডেশন বা লেভেলটা চেঞ্জ হবে না। এই শব্দগুলি পে লেভেল পরিবর্তন না করে কর্মচারীদের সর্বশান্ত করার যাবতীয় ষড়যন্ত্র করেছিল বাম সরকার। কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশন সুপারিশ অনুসারে ভারত সরকারের Ministry of Personnel, Public Grievance and Pensioners, Department of Personnel and Training দুই হাজার ষোলো সালে যে সপ্তম বেতন কমিশন করেছিল, তখন কিন্তু সেখানে নোটিফিকেশনে কী বলা ছিল? The government has consider the recommendation of the seven Central Pay Commission, the continuation M A C P and has accepted the same. The M A C P will continue the administration as before. Under the scheme, the employee will move the immediate next pay level in the new pay matrix. মানে এমএসিপি অনুযায়ী চাকরি প্রথম দশ বছর পরে আগের মতো এসিপির মতো প্রথম দশ বছর পরে নেক্সট লেভেলে চলে যাবে, একটা ইনক্রিমেন্ট পেয়ে নেক্সট লেভেল বা নেক্সট গ্রেড পেতে চলে যাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা সপ্তম বেতন কমিশন অনুসারে। কিন্তু রাজ্য সরকার, তৎকালীন বাম সরকার কি করেছে, এটা সেন্ট্রাল সপ্তম বেতন কমিশন অ্যাকসেপ্ট করে এমএসিপিটাকে ঘুরিয়ে বলে কি করেছে যে লেভেল চেঞ্জ করবে না, গ্রেড পে চেঞ্জ করবে না, সেই গ্রেড পেতেই রেখে দেবে। মানে একটা বঞ্চনার চির অধ্যায় একটা তৈরি করেছে, সেই অধ্যায়টা কন্টিনিউ চলছে। এখানে কেন্দ্র সরকার বলেই দিয়েছে যে কর্মচারীরা এমএসিপির সময় পুরানো নিয়মে তিন শতাংশ ইনক্রিমেন্ট পাবেন, এর জন্য এরা পরবর্তী লেভেলে পে ম্যাট্রিক্স অধিকারী হবেন। তিন তিন শতাংশ ইনক্রিমেন্ট দিয়ে পরবর্তী পে লেভেল বা গ্রেডেশনে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা যাবে। কিন্তু বাম আমলে সৃষ্টি করা বঞ্চনাকে স্থায়ী রূপ দিয়েছিল সপ্তম বেতন লাগু করা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা রাজ্যের প্রথম বিজেপি সরকার। বাম আমলে যে বঞ্চনা ছিল সেই বঞ্চনা থেকে দূরীকরণে বর্তমান সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা আসলে সপ্তম বেতন কমিশন দেবে, সমস্ত সুযোগ সুবিধা দেবে। কিন্তু দুই হাজার আঠারো সালে এগারো অক্টোবর নোটিশ অনুসারে বর্তমান সরকার অতিরিক্ত পি আর অতিরিক্ত সচিব পি আর ভট্টাচার্যের জারিকৃত নোটিফিকেশন দ্বারা টু পয়েন্ট ফাইভ এ বলা আছে, Existing practice of entitlement of modify associate career progression scheme M A C P shall continue। মানে বামপন্থ সরকার যে বঞ্চনাটা করে গেছে সে বঞ্চনাটা দূরীকরণ করেনি, সেটা বর্তমান সরকার কন্টিনিউ রেখেছে। এই এমএসিপি নীতি বাম আমল থেকে বর্তমান ডাবল ইঞ্জিন সরকার অবধি অব্যাহত। ডাবল নীতির কারণে আর্থিকভাবে ভয়ঙ্কর সর্বনাশ শিকার হচ্ছে চতুর্থ শ্রেণীর কর্মীরা, প্রাথমিক শিক্ষক কর্মীরা, স্নাতক শিক্ষক, স্নাতকোত্তর শিক্ষক, L D C, upper division clerk, engineer থেকে শুরু করে টিসিএস, টিপিএস অফিসার সবাই, মানে একদম যা গ্রুপ ডি থেকে শুরু করে গ্রুপ এ ক্যাটাগরির সমস্ত শ্রেণীর কর্মচারীরা কিন্তু এই বঞ্চনার শিকার কিন্তু হচ্ছে। আমরা চতুর্থ শ্রেণীর কর্ম কর্মচারীরা বা গ্রুপ ডি কর্মচারীরা কী ধরনের বঞ্চনার শিকার হচ্ছে সেটা যদি আমরা দেখি, প্রথমত এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এমএসিপি আর এসিপি সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু মানে যে ফর্মুলাটা কিন্তু সেম রেখেছে বা তার সুযোগ সুবিধা কিন্তু সেম রেখেছে, কিন্তু রাজ্য সরকার কী করেছে সেটাকে, তৎকালীন রাজ্য সরকার কী করেছে সেটাকে ঘুরিয়ে পিছিয়ে বলেছে যে মানে গ্রেডেশন বা পে লেভেল চেঞ্জ করা হবে না, তো বর্তমান সরকার কিন্তু যেটা চালিয়ে নিয়েছে। এখন চতুর্থ শ্রেণীর কর্মীরা কী ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে সেটা যদি আমরা দেখি, এরপর স্নাতক শিক্ষক, স্নাতকোত্তর শিক্ষক, ইঞ্জিনিয়ার, টিসিএস, টিপিএস অফিসাররা সবাই কী ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে সেটাও যদি আমরা পরিলক্ষিত করার চেষ্টা করি, এখানে বর্তমান সময়ে প্রথম চাকরি প্রথম পাঁচ বছর তো ফিক্সড পেতে করতে হচ্ছে, সেটা তো জীবনের সবচেয়ে বড় লস। এরপরও যে আরও লস নেই সেটা বলা যাচ্ছে না, কারণ হাউস রেন্টে তিন হাজার টাকা সিলিং, সেটা তো সবচেয়ে বড় লস আছে, মেডিকেল অ্যালাউন্সের সবচেয়ে বড় লস আছে, অন্যান্য ভাতা তো সেন্ট্রাল গভর্নমেন্টের মতো স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা পায় না, তেইশ শতাংশ দিয়ে বঞ্চনা রয়ে গেছে, ফিটমেন্ট ফ্যাক্টর বঞ্চনা রয়ে গেছে। এর পাশাপাশি এমএসিপি বা এসিপির বঞ্চনা তো আছেই। প্রথম এমএসিপিতে কেন্দ্রীয় সরকারের চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বেসিক পে দাঁড়ায় চব্বিশ হাজার পাঁচশো, আর রাজ্য সরকারের অধীনে কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেসিক পে দাঁড়ায় একুশ হাজার পাঁচশো। অর্থাৎ প্রতি মাসে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা শুধুমাত্র বেসিক পেতে তিন হাজার টাকা বেশি পাচ্ছে। দ্বিতীয় এমএসিপিতে কেন্দ্রীয় সরকারের চতুর্থ শ্রেণীর কর্মীরা, গ্রুপ ডি ক্যাটাগরি কর্মীরা বেতন দাঁড়ায় একত্রিশ হাজার একশো, আর রাজ্য সরকারের চতুর্থ শ্রেণীর কর্মীরা বেসিক পে দাঁড়ায় সাতাশ হাজার দুশো। অর্থাৎ প্রতি মাসে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা বেসিক পেতে কম পাচ্ছে তিন হাজার নয়শো। এখানে অনেকে কোশ্চেন জাগতে পারে সেন্ট্রালে গ্রুপ ডি কর্মচারী নেই, কিন্তু রেলওয়ে বা অন্যান্য যে সংস্থাগুলো আছে সেগুলো কিন্তু এখনও কিন্তু গ্রুপ ডি কর্মচারী কিন্তু নিয়োগ হয়। অর্থাৎ দ্বিতীয় এমএসিপিতে তিন হাজার নশো টাকা লস হচ্ছে। তৃতীয় এমএসিপিতে কেন্দ্রীয় সরকার চতুর্থ কর্মচারীর বেসিক পে দ্বারা একচল্লিশ হাজার তিনশো, রাজ্য সরকারের দ্বারা তেত্রিশ হাজার চারশো, এখানে সাত হাজার ছয়শো টাকা কম পাচ্ছে গ্রুপ ডি ক্যাটাগরি কর্মচারীরা। বাম আমলে হয়ে বাম আমল হয়ে বর্তমান ডাবল ইঞ্জিন সরকারের আমলে এমএসিপি নিয়ে ডবল নীতির জন্য রাজ্য সরকার কর্মচারী শুধুমাত্র চাকরি জীবনে ক্ষতিগ্রস্ত হন এমন নয়, চাকরি জীবন শেষ হয়ে অবসরে যাওয়ার সময় কিন্তু তারা গ্র্যাজুইটি কম পাবে, লিভ স্যালারি কম পাবে, কমিউটেশন বা বিশাল আর্থিক সমীক্ষণ হবে। এই গ্র্যাজুইটি, লিভ স্যালারি, কমিউটেশন নির্ভর হয়েই কিন্তু কর্মচারীদের তাদের অবসর জীবনে ছেলেমেয়েদের পড়াশোনা, নিজের পারিবারিক চিকিৎসার ব্যয় বহন করে। যেমন গ্র্যাজুইটি যদি বঞ্চনাটা আমরা দেখি হিসাবে formula last basic length of service into two, এবং পঁচিশ বছর যদি ন্যূনতম মানে আমরা ধরে নিই যে পঁচিশ বছর একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী কাজ করবে, তাহলে কেন্দ্র সরকার চতুর্থ শ্রেণীর কর্মচারীরা গ্র্যাজুইটি পাবেন পাঁচ লক্ষ আর রাজ্য সরকার কর্মচারীরা পাবেন চার লক্ষর মতো, অর্থাৎ গ্র্যাজুইটিও প্রায় এক লক্ষ টাকার মতো কম। লিভ স্যালারিতে যদি কেউ পঁচিশ বছর চাকরি করে থাকে, লিভ স্যালারি চতুর্থ শ্রেণীর কর্মীরা কেন্দ্রীয় সরকারের অধীনে পাবে ছয় লক্ষ টাকা, রাজ্য সরকারের অধীনে পাবে মতো চার লক্ষ টাকা, প্রায় দুই লক্ষ টাকা এখানে কম। কমিউটেশন যে বঞ্চনা বা পেনশনের ক্ষেত্রে বঞ্চনা সেটা তো আছে, আর বর্তমান সময়ে তো পেনশন নেই বললেই চলে। এখন একটা আন্ডার গ্রাজুয়েট টিচার বা এলডিসি পদে যারা জয়েন করে তারা কিন্তু সেম বঞ্চনার শিকার হচ্ছে। বঞ্চনা যদি আমরা টেবিলে যদি দেখার চেষ্টা করি, একটা এই যে ইউজিসি, ইউজিটি বা এলডিসি যারা আছে, প্রথম এমএসিপিতে বেসিক পে দাঁড়ায় কেন্দ্রীয় সরকারের জন্য সাতচল্লিশ হাজার ছয়শো, রাজ্য সরকারের দাঁড়ায় আঠাশ হাজার সাতশো। অর্থাৎ ত্রিপুরা সরকারের কর্মচারীরা বেসিক পেতে ক্ষতি হচ্ছে আঠারো হাজার নয়শো। যারা লোয়ার ডিভিশন ক্লার্ক বা যারা আন্ডার গ্রাজুয়েট শিক্ষক পদে যারা কর্মরত, তারা যারা বাইশশো গ্রেড পেতে চাকরি করে তারা। দ্বিতীয় এমএসিতে বেসিক পে দাঁড়ায় ষাট হাজার চারশো, রাজ্য সরকার কর্মচারীদের দ্বারা ছয়ত্রিশ ছয়ত্রিশ হাজার আটশো চারশো, অর্থাৎ চব্বিশ হাজার টাকা কম। তৃতীয় এমএসসি এমএসিপিতে দাঁড়ায় আশি হাজার দুইশো, রাজ্য সরকার দাঁড়ায় চুচল্লিশ হাজার আটশো, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার চারশো টাকা প্রতি মাসে স্যালারি কম। এখানে অবসরকালীন বঞ্চনা যদি ধরি আন্ডার গ্রাজুয়েট শিক্ষক বা এলডিসিদের গ্র্যাজুয়েটি প্রাপ্তি হবে দশ লক্ষ টাকা সেন্ট্রাল গভর্নমেন্টে, রাজ্য সরকারের পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকার মতো কম। লিভ স্যালারিতে প্রাপ্তি বারো লক্ষ টাকা, রাজ্য সরকারের পাঁচ লক্ষ টাকা, প্রায় সাত লক্ষ টাকার মতো কম। কমিউটেশন পেনশনে যেটা পনেরো লক্ষ, এখানে আট লক্ষ, প্রায় ছ লক্ষ টাকার মতো কম। অর্থাৎ পেনশনে যাওয়ার পর প্রায় আঠারো লক্ষ টাকার মতো ক্ষতি হচ্ছে একজন এলডিসি বা একজন লোয়ার ডিভিশন ক্লার্ক বা একজন আন্ডার গ্রাজুয়েট টিচারের। আর চতুর্থ শ্রেণীর কর্মী যারা প্রায় সাড়ে চার লক্ষ টাকার মতো ক্ষতি হচ্ছে। আর প্রতি মাসে বেতনে ক্ষতি হচ্ছে, সেটা তো আলাদা বিষয়। MACP জিনিসটা অনেকের হয়তো আইডিয়া নেই, যারা নতুন চাকরি পেয়েছো তোমরা বা যারা যারা পুরাতন যারা সম্মানিত চাকরিজীবীরা আছে তারা সবাই জানে চাকরি প্রথম দশ বছর পর একটা MACP, সতেরো বছর পর আরেকটা MACP, চাকরি পঁচিশ বছর পর আরেকটা MACP. সেন্ট্রাল গভর্নমেন্টে এখন নিয়ম হলো, এমএসিপির নিয়ম হলো যে সেন্ট্রাল গভর্নমেন্ট এমএসিপির যে নিয়ম সেটা হলো the government has consider the recommendation of the seven central seven pay commission for continuation M A C P and accepted the same. The M A C P will continue the administration as before. Under the scheme, the employee will move to immediate next pay level in the new pay matrix. অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের এমএসিপির নিয়মটা হলো চাকরি প্রথম দশ বছর পর তোমাদের গ্রেড পে চেঞ্জ হবে, ইনক্রিমেন্ট চেঞ্জ পর গ্রেড পে চেঞ্জ হবে। ত্রিপুরা গভর্নমেন্টের ক্ষেত্রে গ্রেড পে চেঞ্জ হবে না, লেভেল সেম থাকবে। সেন্ট্রাল গভর্নমেন্টে সতেরো বছর পর আবার লেভেল চেঞ্জ হবে, ত্রিপুরা চেঞ্জ হবে না। সেন্ট্রাল গভর্নমেন্টে পঁচিশ বছর পর আবার চেঞ্জ হবে, ত্রিপুরায় কোনো চেঞ্জ হবে না। এই যে এটা হলো এমএসিপির বেতন বঞ্চনাটা। এখন কেউ যদি বাইশশো গ্রেড পেতে চাকরিতে ঢুকে লোয়ার ডিভিশন ক্লার্ক, তাহলে সেন্ট্রালে ত্রিপুরায় যদি চাকরি হয় তাহলে সারা জীবন বাইশশো গ্রেড পেতে চাকরি করতে হবে যদি প্রমোশন না পায়। আর সেন্ট্রালে কি বাইশশো গ্রেড পে, দশ বছর পর চব্বিশশো, সতেরো বছর পর আঠাইশশো, তারপর বিয়াল্লিশ মানে পঁচিশ বছর পর গ্রেড পে চেঞ্জ হবে বিয়াল্লিশশো। অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কের পোস্টে যে গ্রেড পেতে ঢুকেছে রিটায়ারমেন্টে যেতে যেতে সেই গ্রেড পে চেঞ্জ হয়ে হেড ক্লার্কের যে গ্রেড পে অর্থাৎ বিয়াল্লিশশো গ্রেড পে সেই গ্রেড পেতে চলে যাবে। আর ত্রিপুরা সরকারের ক্ষেত্রে ওই এলডিসি গ্রেড পে যেটা আছে সেটাতে থেকে যাবে যদি কোনো প্রমোশন না পায়। একজন পোস্ট গ্রাজুয়েট টিচার যদি বিয়াল্লিশশো গ্রেড পেতে ত্রিপুরায় জয়েন করে সারা জীবন বিয়াল্লিশশো গ্রেড পেতে চাকরি করতে হবে যদি প্রমোশন না পায়। সেন্ট্রাল গভর্নমেন্টে প্রথম বিয়াল্লিশশো, দশ বছর পর আটচল্লিশশো, সেটা ছাপ্পান্নশো, সেটা চৌষট্টিশো, মানে ছয় হাজার চারশো। অর্থাৎ একজন টিসিএস টিপিএসসি অফিসার যে গেট পে সে বা হেডমাস্টারের যে গেট পে, সেই গেট পেতে আস্তে আস্তে চলে যাবে। একজন আমাদের যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা গেট পে আছে সেই গেট পেতে আস্তে আস্তে মানে ইনক্রিমেন্ট পেতে পেতে চলে যাবে। কিন্তু ত্রিপুরা সরকার হলে সেটা সেমই থাকবে, অর্থাৎ সে বঞ্চনাটা যে আছে সেটা থাকবে। একজন আন্ডার গ্রাজুয়েট টিচার জয়েন করলে গেট পেতে, যে গেট পেতে জয়েন করবে সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা রিটায়ারমেন্টে যেতে যেতে সেটা পোস্ট গ্রাজুয়েট টিচারের গেট পেতে চলে যাবে। আর ত্রিপুরার ক্ষেত্রে সেটা আন্ডার গ্রাজুয়েট টিচারের গেট পেতেই থাকবে। অর্থাৎ বিরাট বড় একটা লস যেটা আমরা দেখতে পাচ্ছি এই MACP বা গেট পের অনুসারে। বর্তমান সরকার কিন্তু সেই সপ্তম বেতন কমিশনের সুযোগ সুবিধা কিন্তু দেওয়ার দেবে বলেছিল এবং এই যে বঞ্চনাগুলি আছে সেই বঞ্চনাগুলি দূরীকরণ করবে বলেছিল, সেই বঞ্চনাগুলি দূরীকরণ কিন্তু করেনি। এই চ্যাপ্টারের দ্বিতীয় অধ্যায় নিয়ে আমরা আসছি খুব শীঘ্রই। তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.